Five common mistakes. Number one, warm up, warm ডাউনটা অবশ্যই জরুরি। পারফরমেন্সের আগে কিংবা প্র্যাকটিস করার আগে গলাটাকে একটু গরম করে নেওয়া এবং শেষ করে যখন ভোকাল মাসেলগুলো সুপার অ্যাক্টিভ তখন এটাকে একটু কাম ডাউন করার জন্য ওয়ার্ম ডাউন জরুরি। এটা নিয়ে আগের ভিডিও আছে, দেখতে পারেন। নাম্বার টু, শুরুতেই হায়ার অক্টেভে প্র্যাকটিস কিংবা গান গাবেন না, গলাটাকে আরেকটু খোলার জন্য সময় দিতে হবে, নাহলে গলায় প্রেশার পড়ে। নাম্বার থ্রি, গলা বসা কিংবা ঠান্ডা লাগলে যে গান গাওয়া যাবে না এমন না, রেস্ট নিতে পারলে ভালো। যদি গান গান বা প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই গলায় প্রেশার না দিয়ে লোয়ার অক্টেভে প্র্যাকটিস করবেন, এটা আসলে ইনজুরির কারণ হতে পারে। নাম্বার ফোর, এরকম হতে পারে যে আপনি রিহার্সাল করছেন, কয়েকটা গান গাওয়ার পর হঠাৎ গলা ক্র্যাক করলো, এরপরে আসলে রেস্ট নেওয়া সবচেয়ে ভালো, কিংবা গেতেই যদি হয় তাহলে খুব সাবধানে গাবেন। আরেকটা ক্র্যাক হলে ওই দিনের জন্য full rest. Number five, performance কিংবা রিহার্সালের আগে ভাজা পোড়া খাবেন না। এটা খেলে কম আর বেশি অ্যাসিড হয় এবং অ্যাসিড রিফ্লাক্স বলে একটা জিনিস আছে, অর্থাৎ ভেতর থেকে আমাদের গলা পর্যন্ত চলে আসে। এটা আসলে অনেক ধরনের সমস্যা করে, গলা অনেক সময় ফুলেও যায়, একটা খড়খড়া ব্যাপার হয়ে যায়। So big no. Bonus tip, ব্যান্ডের সবাই মিলে নতুন একটা কাভার সং তুলছেন এবং ভোকালিস্ট হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে নিজের কমফোর্টেবল জোনটা বের করে নেওয়া, যে এই জায়গায় আমি গানটা সবচেয়ে ভালো গেতে পারি। অরিজিনাল স্কেল যদি হয় সেটা, তাহলে তো আর কোনো সমস্যাই নেই। যদি এমন হয় যে গিটারিস্ট বলছে না আমরা ই থেকে এখানে করলে ভালো, শুনতে ভালো লাগছে, এটা করা যাবে না, আপনার কমফোর্টেবল জোনের বাইরে হলে এটা করবেন না, কারণ গিটারিস্ট আসলে নিজে যে ট্রান্সপোজ করে তুলতে হবে এই কষ্টটা না করার জন্য এটা করছে। এটা পরবর্তীতে আসলে খেসারতটা আপনাকেই দিতে হবে ভোকালিস্ট হিসেবে। আজকের মতো এতটুকুই। Thank you so much, আশা করি আবার দেখা হবে।